খাগড়াছড়িতে জুলাই স্মৃতিস্তম্ভের ভিত্তিপ্রস্তর স্থাপন উদ্বোধন হয়েছে। আজ সোমবার সকালে খাগড়াছড়ি সরকারি কলেজ মাঠে জুলাই শহীদদের স্মরণে জুলাই স্মৃতিস্তম্ভের ভিত্তিপ্রস্তর স্থাপন উদ্বোধন করেন খাগড়াছড়ি জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar. এ সময় অন্যান্যের মধ্যে খাগড়াছড়ি জেলা পরিষদের সদস্য মঞ্জিলা ঝুমা, ছাত্র প্রতিনিধি মোহাম্মদ জাহিদ হাসান, পুলিশ সুপার মোহাম্মদ আরিফিন জুয়েল, জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার সহ সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। উদ্বোধন শেষে মোনাজাত করা হয়। গণপূর্ত বিভাগ এই স্মৃতিস্তম্ভ নির্মাণ করছে। প্রায় চার শতক জায়গার উপর এই ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এ সময় ছাত্র প্রতিনিধিরা বলেন, জুলাই অভ্যুত্থানের যে প্রত্যাশা তা এখনও পূরণ হয়নি, সেজন্য আরও কাজ করতে হবে। তবে এই ভিত্তিপ্রস্তরের মাধ্যমে কিছু কাজের সূচনা হলো। রিপোর্ট করেছেন খাগড়াছড়ি প্রতিনিধি বিপ্লব তালুকদার, NAN TV.